নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি আটা ও আলু দিয়ে দারুণ মজার একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি আটা। এখানে আমি দুই কাপ আটা নিয়েছি। আটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জোয়ান, হাফ চামচ কালো জিরে ও হাফ চামচ লবণ দিয়ে আটার সঙ্গে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। আমরা রুটি বানানোর জন্য আটাটা যেইভাবে মেখে নিই ঠিক সেইভাবে আটাটা মেখে নিলেই হবে। আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার আটাটা পনেরো মিনিটের জন্যে ঢেকে রেখে দেব। এবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, এক চামচ আদা কুচি ও এক চামচ রসুন কুচি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তিন চার মিনিট মতন ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ ও স্বাদ মতন নুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তিনটে সিদ্ধ করা আলু হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এবার আলুটা মশলার সঙ্গে প্রায় পাঁচ ছ মিনিট মতন ভালো করে মিশিয়ে নেব। আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। একটা প্লেটে তুলে নিয়ে ঠান্ডা হতে রেখে দেব। এইদিকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ সাদা তিল, হাফ চামচ লবণ ও কিছুটা ধনে পাতা কুচি।
অল্প অল্প করে জল দিয়ে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। পনেরো মিনিট পর আটার ডোটাকে আরও একবার ভালো করে মেখে নিয়ে রুটির থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। লেচিগুলোকে সেম রুটির মতন করেই আটা মাখিয়ে একটু পাতলা করে বেলে নেব। রুটিটা আমি বেলে নিয়েছি। এবার রুটির চারপাশে এক আঙুল করে ফাঁকা রেখে আলুর পুরটা দিতে হবে। তবে খেয়াল রাখবেন আলুর পুরটা যাতে সব জায়গাতেই সমানভাবে থাকে। হাত দিয়ে এইভাবে আলুর পুরটা সব দিকে সমানভাবে ছড়িয়ে নিচ্ছি। এবার রুটিটাকে ঠিক এইভাবে একটু টাইট করে রোল পাকিয়ে নিতে হবে। এবার রুটির এই ফাঁকা জায়গাতে সামান্য জল মাখিয়ে সুন্দর করে রোলটা পাকিয়ে নেব। দেখুন, রোলটা কিন্তু বেশ সুন্দর টাইট করে পাকিয়ে নিয়েছি। এবার এই রোলটাকে একটা ছুরির সাহায্যে এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। আবারও বলছি, রোলটা পাকানোর সময় অবশ্যই টাইট করে রোলটা পাকিয়ে নিতে হবে। রোলটার ভেতরে ফাঁপা থাকলে রোলটা কাটার সময় কিন্তু ঠিকঠাক করে কাটা যাবে না। রোলটা কেটে নেওয়ার পরে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টাইট হয়ে আছে। সব রোলগুলো আমি কেটে নিয়েছি। এবার এইগুলো ফ্রাই করে নেব। এবার এই কেটে নেওয়া রোলগুলোকে একটা একটা করে কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে হাতে বেশ খানিকটা টাইম নিয়ে এইগুলো ভেজে নিতে হবে, তবেই কিন্তু এটা খাস্তা ও মুচমুচে হবে। এই রোলগুলোর গায়ে বেশ লাল লাল হয়ে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। রোলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন এই দারুণ স্বাদের মুখরোচক স্ন্যাক্সটি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো খাবেন, সুস্থ থাকবেন।